দেখুন আমি আজকে কি কিনেছি, iPhone 17 Pro Max 256 GB। এটা আমি রিলায়েন্স ডিজিটাল থেকে কিনেছি, যেটা ঠাকুরপুকুরে আছে। এক মাস আগে বুকিং করিয়ে এসেছিলাম, প্রি বুকিং 10,000 দিতে হয়েছিল। আর এর প্রাইস তো জানেন, 226 256 GB iPhone 17 Pro Max-এর দাম কত সবাই বলে দেবে ইজিলি। এটা হচ্ছে আমার নতুন আইফোন। আর এক্সট্রা খরচ হয়েছে মানে এই স্ক্রিন গার্ডটা লাগাতে লোকাল কোনো দোকান থেকে 300 টাকা লাগিয়েছি। আর এই ক্যামেরাগুলো এখানে তিনটে ক্যামেরা প্রোটেক্টারও লাগিয়েছি। আর এখানে এখন তো প্রথম জীবনে প্রথম আইফোন কিনলাম, এখন তো অ্যালুমিনিয়ামে করছে, আর সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে যে মানে একটুখানি করলেই স্ক্র্যাচ হয়ে যাচ্ছে, তাই জন্য এখানে কি একটা লেয়ারিং নাকি কি একটা প্লাস্টিকের মতো লাগিয়েছে। দেখুন এটা পুরো প্লাস্টিক বোঝাই যাচ্ছে। এটা অনেকক্ষণ ধরে লাগিয়ে দিল, এটাও 300 200 এরকম করে 800 টাকা এক্সট্রা খরচ হয়েছে। আর এখনও এই ব্যাক কভারটা কিনি নাই, সেটা আমি অনলাইন থেকে কিনবো, একটা পছন্দ হয়েছে কম দামের মতো, সেটা পরে কিনছি। এখানে শুধু লেয়ারিংটা করতে একটু টাকা বেশি লেগেছে, আর এই ক্যামেরা প্রোটেক্টারটা লাগিয়েছে। আর তো অ্যাপেলের তো শুধু এই প্লাগটা ফ্রিতে দেয়, এই অ্যাডাপ্টারটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। এটা অ্যাপেলের অরিজিনাল, না না অন্য দোকান থেকে কিনলে রিলায়েন্স ডিজিটাল থেকে বলছিল 19,000 MRP যেটা আছে, 1900 MRP এটা আছে সেটাই বলছিল, কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে কিনলাম, সেটা আমি 1414 টাকা দিয়ে পেয়ে গেছি। এটা অরিজিনাল অ্যাপেলেরই ব্র্যান্ড। আমি BIS care থেকে মানে অ্যাপ থেকে রেজিস্ট্রেশন নাম্বার চেক করে নিয়েছি, অ্যাপেল ব্র্যান্ডটাই বেরিয়েছে, অ্যাপেল ব্র্যান্ড অরিজিনাল। 200 ওয়াট না 20 ওয়াট, সরি 20 ওয়াটের এই অ্যাপেলের অ্যাডাপ্টার। এই 1400 প্লাস 800 এক্সট্রা খরচ হয়েছে। এখনও এই ব্যাক কভারটা কিনিনি। এটাই হচ্ছে অ্যাপেলের। এর ভিডিও কোয়ালিটি খুব ভালো, ক্যামেরাটা ততটা ভালো নয়, স্যামসাংয়ের ক্যামেরাটাই ভালো। ভিডিও কোয়ালিটি এর খুব ভালো, দেখুন ভিডিও কোয়ালিটি এর খুব ভালো হয়, ভিডিও এই সেই সেটাই ভালো হয়। ফটোটাও খারাপ না, কিন্তু আমার স্যামসাংয়েরটা ফটো ভালো লাগে, আর ভিডিওটা এর সব থেকে ভালো। তো এটাই আমি কিনেছি। আর এই ডুয়াল ক্যামেরাটা আমার খুব ভালো লেগেছে, এটা গেল ডুয়াল ক্যাপচার, দেখতে পাচ্ছেন এই ডুয়াল ক্যাপচারটা কেমন হচ্ছে, এটাও আমার খুব ভালো লেগেছে। তো এটাই আইফোন, জীবনে প্রথম আইফোন আমার, iPhone 17 Pro Max আমি এটা কিনেছি রিলায়েন্স ডিজিটাল থেকে। আর কোনো অফ নেই, পুরো ডেবিট কার্ড দিয়ে কিনেছি। ক্রেডিট কার্ডে SBI credit কার্ডে কত অফ ছিল সেসব আমি নিইনি। আর কিনে ওই 300 টাকা হয়তো রয়্যালিটি পয়েন্টস রয়্যালিটি পয়েন্টসে কত পয়েন্টস ঢুকেছে তত 300 হয়েছে, সেটাই শুধু, আর করে এমআরপিটাই পুরো দিতে হয়েছে। আপনারা কোনো আইফোন কোন মডেলটা ইউজ করেন তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।